লা ইলাহা, এখানে তিন আলিফ রয়েছে, অর্থাৎ এখানে তিন দাগ রয়েছে। তিন দাগ দেখলে এখানে আমাদেরকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে বলুন। লা ইলাহা ইল্লাল্লাহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যারা যেখান থেকে যেভাবে দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা শিখব অল্প আমলে বেশি নেকি পাওয়ার দোয়া। অর্থাৎ অল্প আমল করলেই বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেকি দিয়ে দিবেন। আজকে আমরা সেই দোয়াটি শিখব। আর দোয়াটি শেখার আগে আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, কেননা স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা, এখানে তিন আলিফ টান রয়েছে, এই যে তিন দাগ রয়েছে, তাহলে এখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু। আরেকবার আমরা গোড় থেকে অর্থাৎ শুরু থেকে বলি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আমরা আবার শুরু থেকে পড়ি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদাং। এখানে কিন্তু দান বলা যাবে না, এখানে বলতে হবে দাং, অনেক স্বর উচ্চারিত হবে। এখানে ইকফার হরফ রয়েছে। আহাদাং সমাদাল্লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার সাথে দুই একবার পড়লেই কিন্তু আপনাদের পড়াটি অনেক চর্চা হয়ে যাবে এবং পড়াটি অলরেডি মুখস্থ হয়ে যাবে। তাই আমার সাথে দুই থেকে তিনবার আমার সাথেই পড়ার চেষ্টা করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে বাংলা অনুবাদ সহ দেওয়া রয়েছে। অর্থ, অদ্বিতীয় অন্যান্য আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক অমুখাপেক্ষী, তিনি জন্ম দেন না এবং তিনি কারো কাছে অর্থাৎ জন্মতীয় না, অর্থাৎ তিনি কারো কাছে জন্মও নেননি, তার কোনো সদৃশ নেই। তো প্রিয় ভাই বোনেরা, এই অল্প আমলে বেশি নেকি পাওয়ার দোয়াটি আপনারা অবশ্যই বেশি বেশি করে আমল করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।